আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা বানাতেছি কুয়েতি ঘরের, কুয়েতিরা কীভাবে আপনার রাজার হালে থাকে দেখলে বুঝতে পারবেন। এই হলো তাদের, এটা হচ্ছে সোফার রুম, এখানে বসে আর এখানে দেখতে এরকম দেখা যায় চতুর্দিকে, অনেক সুন্দর। আর উপরে জিপসানের কাজ করছে, ডেকোরেশন করছে, অনেক সুন্দর। আর এখানে আপনার এগুলা দেখতে যে এত সুন্দর লাগে, এগুলো কাঠের সব, উপরে গেল হচ্ছে কাঠের, মানে সেরকম। এটাও কাঠের, কাঠের উপরে ডিজাইন করছে। তো মোটামুটি এগুলা 40 বছর 35 বছর কিছু হবে না এরকম ধরেন। আর দেশে কোনো যে পানি থাকলে যেরকম আবহাওয়া টানে ওই ধরনের, এই দেশে কাঠ নষ্ট হয় না, জিনিস কম নষ্ট হয়। আর এটা হচ্ছে এদের বসে চা খায়, তারপরে বসে বসে গপ গপ করে আর কি, আড্ডাখানা। এটা হচ্ছে চা খাওয়া। তো এটা অনেক বড় টিভি, সম্ভাবনা এটা করে 70 ইঞ্চি কাছাকাছি হবে। মানে আমি 5 ফুট, আমার পুরাটাই চলে গিয়ে উপরে, চিন্তা করে দেখেন 70 ইঞ্চির উপরে হবে। ये एलईडी का कितना इंच का ये एलईडी कितना इंच का है? मुझे लगता है 70 इंच आएगा। তো এই এরকম। তো এটা হচ্ছে মেন দরজা আর কি, এখানে ভিতরে ঢোকার জন্য। তো এই আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার হাত ওয়াশ করার জন্য খাওয়া দাওয়া খাই। আর এটা হচ্ছে টয়লেট, টয়লেটের ভিতরটা দেখালাম না। আর দেখতে এরকমই মোটামুটি আপনার পছন্দ হওয়ার মতন, এরা এইভাবে থাকে। এটা টয়লেট সেম ক্যাটাগরি। আর এটা হচ্ছে কিচিং, এখানে চা বানায়, গাবা বানায়, আর জিনিসপত্র এখানে ক্লিন করে। ছোটোখাটো কিচিং রুম অনেক সুন্দর, মানে এইদিকে 6 ফুট হবে, ওইদিকে 4 ফুট হবে, এরকম ধরনের কেসিং। তো ভালো থাকেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন।